أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر। ইরশাদ হচ্ছে, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি, সুতরাং আপনি আপনার প্রতিপালকের প্রতি সালাত আদায় করুন এবং কোরবানি করুন, আর আপনার উপরে বিদ্বেষ পোষণকারীরাই হলো নির্বংশ। সূরাতুল কাউসার আয়াত সংখ্যা তিন, রুকু সংখ্যা এক। সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। আল্লাহ রাসূলের উপরে যখন কোরাইশ কাফেরদের নির্যাতন, নিষ্পেষণ, নিষ্ঠুরতা, জুলুম, অত্যাচার বহুগুণে বাড়িয়ে গিয়েছিল, এমনকি প্রিয় হাবিবের একটি সন্তান মারা গিয়েছিল, তখন কাফেরগণ বলতেছিল যে মুহাম্মদ নির্বংশ, মুহাম্মদ হলো জ্বর কাটা। আল্লাহ রাসূল তখন মনক্ষুণ্ণ হলেন, মনোবেদনা দিলেন, মনোবেদনায় পড়লেন। আল্লাহ তাআলা তখন তাহার উপরে সূরাতুল কাউসার নাজিল করলেন। সুবহানাল্লাহি বিহামদি। কাউসার নাজিল করে আল্লাহ রাসূল রাসূলকে আল্লাহ তাআলা সান্ত্বনা দিলেন, নবী গো, আমি তোমাকে কাউসার দান করেছি। আজ তোমাকে যারা লেজ কাটা বলে, জ্বর কাটা বলে, নিঃসন্তান বলে, নিঃসন্দেহে তারাই নিঃসন্তান। তাদের মরণের পরে তাদের সন্তান, ছেলে মেয়ে, টাকা পয়সা কোনো উপকারে আসবে না। আর তোমার যে উম্মত আছে, কিয়ামত পর্যন্ত তোমার নামে দরুদ দিবে, তোমাকে ভালোবাসবে, তোমাকে মহব্বত করবে। সুবহানাল্লাহ। এরকম একটি পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা সূরাতুল কাউসার নাজিল করে আরও জানিয়ে দিলেন, নবী গো, আমি আপনাকে সুমিষ্টি কাউসার দান করেছি, যাহা একবার পান করলে চল্লিশ বছর কোনো পানির পিপাসা হবে না। সুবহানাল্লাহি বিহামদি। প্রিয় বন্ধুরা, সূরাতুল কাউসার বেশি বেশি করে পড়ুন, কোরআন শরীফ পড়ুন, কোরআন তেলাওয়াত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফেজ।